হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে কোনো এমপ্লয়ি যদি এইটিন ইয়ার্স বেনিফিট হয়, বিশেষ করে স্কুলের ক্ষেত্রে, তাকে আলাদা করে অ্যাপ্রুভাল নিতে হয়, অর্থাৎ তার যে পে ফিক্সেশনটা পে ফিক্সেশনটা আবার ডিআই অফিস থেকে অ্যাপ্রুভ করে আনতে হয় এবং সেই অ্যাপ্রুভ করার জন্য একটি PROFORMA ফিল আপ করতে হয়, proforma for fixation for pay eighteen years benefit. এবার দু হাজার উনিশের রোপার পর সেই পে ফিক্সেশন ফরম্যাটটি পরিবর্তন হয়েছে। তাই চলুন দেখে নিই এই পে ফিক্সেশন ফরম্যাটটি আপনারা কীভাবে ফিল আপ করবেন। এই পে ফিক্সেশন ফরম্যাটটি খুবই সোজা এবং সহজে এটি করা যাবে। সবথেকে প্রথমে আপনারা পাবেন এক নম্বর name of the institution and address, অর্থাৎ আপনি যে স্কুলে চাকরি করেন অথবা ইনকামবেন্ট যে স্কুলে চাকরি করে সেই স্কুলের নাম এবং অ্যাড্রেস এখানে দিতে হবে। তাহলে সেটি দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর নেম অফ the employee, এরপর যিনি এইটিন ইয়ার বেনিফিট পাচ্ছেন তার নাম দিতে হবে। তাহলে সেই নামটি আমরা দিয়ে দিলাম এখানে। এরপর এরপর তিন নম্বর দিতে হবে ডেজিগনেশন, তাহলে তার যে ডেজিগনেশন সেই ডেজিগনেশনটি আমরা এখানে দিয়ে দিলাম। মনে করুন তিনি ক্লার্ক, তাহলে ক্লার্ক তার ডেজিগনেশন দিয়ে দিলাম। Date of first joining with approval number and date, তাহলে এবার এখানে আমাদেরকে দিতে হবে সেই ব্যক্তির প্রথম joining date with approval number এবং ডেট এবং তার অ্যাপ্রুভাল নাম্বার এবং ডেট সহ। তাহলে আমরা সেটি দিয়ে দিলাম। তার জয়নিং ডেট দুই নয় দু হাজার দুই, অ্যাপ্রুভাল নাম্বার একশো তেইশ স্ল্যাশ জি ওয়ান ডেটেড তিন দশ দু হাজার দুই, তাহলে সেটি আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে পাঁচ নম্বর date of completion of eighteen years continuous and satisfactory service, অর্থাৎ আঠারো বছর তার কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস কবে হচ্ছে সেই ডেটটি আমাদেরকে এখানে দিতে হবে। তাহলে সেই ডেটটি হচ্ছে দুই নয় দু হাজার কুড়ি। এই ব্যক্তির ক্ষেত্রে কোনো প্রকারের কোনো ছেদ নেই মাঝখানে, সেজন্য যে ডেটে তিনি জয়েন করছেন ঠিক তার আঠারো বছর পরে তিনি এইটিন ইয়ার্স বেনিফিটটি পাচ্ছেন। এরপরে ছ নম্বরে date of option for availing of eighteen years service benefit. এবার বলা হচ্ছে যে এই সার্ভিস বেনিফিটটি তিনি কবে নিতে চান সেই ডেটটি এখানে দিতে হবে। যেহেতু দুই নয় দু হাজার কুড়ি অর্থাৎ অর্থাৎ জুলাই মাসে যে নর্মাল ইনক্রিমেন্ট হয়, নর্মাল ইনক্রিমেন্টের পরের ডেট, সুতরাং তিনি যে ডেটে জয়েন করছেন সেই ডেটেই তিনি সেই বেনিফিটটি নেবেন। এবার মনে করুন কেউ যদি মনে করুন জানুয়ারি থেকে জুলাইয়ের আগে জয়েন করে, অর্থাৎ পয়লা জানুয়ারির পরে এবং এক জুলাইয়ের আগে জয়েন করে এই মধ্যবর্তী সময়, সেক্ষেত্রে কিন্তু তিনি সেই সময় যদি না নেন তাহলে সবথেকে ভালো হয় তিনি একসঙ্গে নেবেন তার পরের বছর জুলাই। অর্থাৎ কেউ যদি মনে করুন একত্রিশ জানুয়ারি দু হাজার দুয়ে জয়েন করেছিল এবং তিনি সেক্ষেত্রে কিন্তু এইটিন ইয়ার্স বেনিফিট একত্রিশ এক দু হাজার কুড়িতে নেবেন না, তিনি নেবেন এক সাত দু হাজার কুড়িতে। তাহলে সেইভাবে এখানে বেনিফিট ডেটটি দেবেন। তাহলে এখানে আমি বেনিফিট ডেটটি দিয়ে দিচ্ছি দুই নয় দু হাজার কুড়ি তারিখ। এরপর সাত নম্বরে existing basic pay as on date or option for eighteen years service benefit, অর্থাৎ আঠারো বছর যখন তার হচ্ছে তখন তার এক্সিস্টিং মানে যেটি বেসিক পে আছে সেই বেসিক পেটি বেসিক পেটি দিতে হবে, অর্থাৎ ইনক্রিমেন্টের আগে যে বেসিক পেটি হচ্ছে সেই বেসিক পেটি এখানে দিতে হবে। অর্থাৎ এইটিন ইয়ার্স বেনিফিটের ক্ষেত্রে তাহলে তার বেসিক পেটি হচ্ছে উনচল্লিশ হাজার আটশো, লেভেল সিক্সে সেল নম্বর কুড়িতে। যদি আপনার রোপার চার্টটি দেখেন, এই দেখুন রোপার চার্ট, রোপার চার্টে লেভেল সিক্স এবং তার বেসিক পে হচ্ছে উনচল্লিশ হাজার আটশো, সেটি হচ্ছে দেখুন সেল নাম্বার কুড়িতে। এদিকেরটা হচ্ছে লেভেল এবং এদিকে এদিকে যেটা হচ্ছে প্রত্যেকটি সেল, তাহলে হচ্ছে লেভেল সিক্স এবং সেল নাম্বার কুড়িতে। এরপর দিচ্ছে pay fixed at level and cell for eighteen years service benefit, অর্থাৎ এইটিন ইয়ার্স সার্ভিস বেনিফিটের পরে তিনি কত নম্বর লেভেল এবং কত নম্বর সেলে যাচ্ছেন, অর্থাৎ তার বেসিকটি কত হচ্ছে। আমরা যদি পে ম্যাট্রিক্স ওপেন করি, পে ম্যাট্রিক্স ওপেন করলে আমরা বুঝতে পারছি তার বেসিক এখন আছে উনচল্লিশ হাজার আটশো। তাহলে প্রথমে এখানে একটি ইনক্রিমেন্ট হবে, ইনক্রিমেন্ট হয়ে হয়ে যাবে একচল্লিশ হাজার। এবার এই একচল্লিশ হাজার যেটি হলো, এবার সেটি ফিট হবে তার পরের লেভেলে, অর্থাৎ সাত নম্বর লেভেলে গিয়ে। সাত নম্বর লেভেলে যদি যায়, এখানে দেখতে পাবো একচল্লিশের সমান সমান কোনো বেসিক নেই, আমাদের বেসিক আছে চল্লিশ হাজার নশো, তারপর হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো। তাহলে তার নতুন বেসিক হবে বিয়াল্লিশ হাজার একশো লেভেল সেভেনে। বিয়াল্লিশ হাজার একশো সেল নম্বর হচ্ছে উনিশ নম্বর সেল এবং লেভেল হচ্ছে সাত নম্বর। তাহলে তার নতুন বেসিক পেটি হয়ে যাবে লেভেল সাত সেল নম্বর উনিশে। তাহলে এখানে pay fix at level cell for eighteen year service benefit, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে লেভেল সেভেন সেল নাম্বার উনিশ। তার ন নম্বর হচ্ছে revise basic pay level and cell, তাহলে এখানে এবার তার কত বেসিক পে হচ্ছে সেটি দিতে হবে, তার লেভেল কত সেটি দিতে হবে এবং সেল। আগে আমরা লেভেল এবং সেল পেয়ে গেছি, এবার বেসিক পেটিও আমরা এখান থেকে দেখে নিয়েছি। তাহলে এখানে আমরা বসিয়ে দিচ্ছি তার বেসিক পে হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো লেভেল সেভেন এবং সেল নাম্বার হচ্ছে উনিশ। এবার ডেট অফ ইফেক্ট, কবে থেকে এই ইফেক্ট ডেটটি হবে, দুই নয় দু হাজার কুড়ি থেকে হবে। তাহলে এখানে আমরা ইফেক্ট ডেট লিখে দেবো দুই নয় দু হাজার কুড়ি। এরপরে এগারো নম্বর ডেট অফ নেক্সট ইনক্রিমেন্ট, যেদিন তিনি বেনিফিট নিয়েছেন এরপরে তার নেক্সট ইনক্রিমেন্ট ডেট কবে হবে সেটি এখানে দিতে হবে। মনে করুন কারো ফেব্রুয়ারি মাসে এইটিন ইয়ার্স কমপ্লিট হচ্ছে, মনে করুন তার বাইশ নয় দু হাজার কুড়িতে এইটিন ইয়ার্স কমপ্লিট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি যদি তিনি সেই দিনেই অর্থাৎ যখন তার এইটিন ইয়ার্স কমপ্লিট হয় সেই দিনেই যদি তার ইফেক্ট ডেটটি নেন, তাহলে পরে তার নেক্সট ইনক্রিমেন্ট হয়ে যাবে এক সাত দু হাজার একুশ। এক সাত দু হাজার কুড়ি কিন্তু তিনি পাবেন না, সেক্ষেত্রে তার নেক্সট ইনক্রিমেন্ট হয়ে যাবে এক সাত দু হাজার একুশ। এবং এই ব্যক্তির ক্ষেত্রে দেখুন, এই ব্যক্তি এক সাত দু হাজার কুড়িতে একটি ইনক্রিমেন্ট পেয়েছেন এবং তারপরে আবার তিনি দুই নয় দু হাজার কুড়িতে একটি ইনক্রিমেন্ট পাচ্ছেন, আবার নর্মাল ইনক্রিমেন্ট এক সাত দু হাজার একুশে পাবেন। যদি তার ফেব্রুয়ারি মাসে জয়েনিং থাকতো এবং ফেব্রুয়ারি মাসে তিনি এই ইনক্রিমেন্টটি নিয়ে নিতেন, তাহলে কিন্তু তার একটি ইনক্রিমেন্ট মিস হয়ে যেত। সুতরাং অবশ্যই এই কথাটি মাথায় রাখবেন যারা জানুয়ারি থেকে শুরু করে জুলাইয়ের আগে পর্যন্ত জয়েন করছেন তাদের ক্ষেত্রে। তাহলে তাহলে এখানে ডেট অফ নেক্সট ইনক্রিমেন্ট কত হবে, এক সাত দু হাজার একুশ। তাহলে এখানে এক সাত দু হাজার একুশ আমরা লিখে দিলাম। এরপর এখানে ভেটেড বাই এটা করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, সেটি করবে। এদিকে আছে signature of the head of the institution, head of the institution যিনি থাকবেন তিনি সিগনেচার করবেন এবং সিল দেবেন। এরপরে নিচে প্রভিশনালি অ্যাপ্রুভড, এখানে এই জায়গাটি ডিআই অফিস ফিল আপ করবে, সেক্ষেত্রে এখানে ডিআই অফিসে কাজ থাকবে, সুতরাং আমাদের এখানে কোনো কাজ নেই।
এখানে আপনারা দেখছেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বীরভূম লেখা আছে। অন্যান্য জেলার ডিআইআর অফিসের ক্ষেত্রে আপনারা এখানে সেই জেলার নামটি লেখা থাকবে বা আপনারা যখন প্রিন্ট করবেন তখন লিখে দিবেন। এরকম ফাঁকা পিডিএফ ফরম্যাটটি আপনারা পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা এটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারেন। তাহলে আপনারা দেখলেন কত সহজে আপনারা proforma for fixation of pay for eighteen years benefit পূরণ করতে পারছেন অ্যাজ পার রোপা দু হাজার উনিশ। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া কোনো প্রকারের কোনো প্রশ্ন, কোনো প্রকারের কোনো সাজেশন বা কোনো প্রকারের কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানান। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।